হাই, বাজেট বাজারের পক্ষ থেকে সমস্ত দর্শক এবং ক্রেতা সাধারণকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। পুজো তো চলেই যাচ্ছে, আর পুজোর কালেকশন দেখানোর জন্য কিন্তু অলরেডি আজকে কুর্তি প্যান্ট সেট কাউন্টারে আমরা দাঁড়িয়ে আছি। আর এই মুহূর্তে আমরা কিছু দেখাবো একদম যেটা এই বছরের ট্রেন্ডিং আইটেম, সেটা হচ্ছে প্রিন্ট কনসেপ্টের উপর কুর্তি প্যান্ট সেট। দেখুন পুরোটাই কিন্তু আমি একবার দেখাই, পিওর কটন, তার উপর কিন্তু পুরো হ্যান্ডওয়ার্কের কাজ আছে। দেখতেই পাচ্ছেন এই যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন, পিওর হ্যান্ডওয়ার্কের কাজ আছে। এর সাথে কিন্তু প্রত্যেকটার মধ্যেই আপনার মিক্স ম্যাক্স প্রিন্টের এই দেখুন প্যান্ট, স্ট্রেট ফিট প্যান্ট চলে আসবে। তার সাথে কিন্তু ডিজিটাল প্যাটার্নের আপনার মলমল কাপড়ের উপর পুরোটাই কিন্তু ওড়নাটাও দেখিয়ে দিলাম, ডিজিটাল প্যান্ট প্রিন্টের কিন্তু আপনার হচ্ছে ওন দোপাট্টা আসবে। দাম মাত্র ষোলোশো নিরানব্বই টাকা। সাইজ এম থেকে থ্রি এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল, অর্থাৎ ছেচল্লিশ চেস্ট পর্যন্ত আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। নেক্সট আইটেম দেখাবো পিওর মলমল কাপড়ের উপর। দেখুন আমার কাছে তো দুর্দান্ত লাগছে এই কনসেপ্টটি, কিন্তু পুরো পুজো পুরো প্যান্ডেলে কিন্তু এই বছর এই কনসেপ্টই চলবে। পুরো কনসেপ্টটা দেখিয়ে দাও একবার, আমি খুলে দেখিয়ে দিলাম, পুরো কনসেপ্টটা দেখিয়ে দাও, একদম কিন্তু নতুন কনসেপ্ট।
ওটা কি কালার ইয়াটা তো দেখেছি
তার সাথে কিন্তু কাঁথা স্টিচের কাজ আছে, এই যে দেখতে পাচ্ছেন কাজগুলো কিন্তু পুরোটাই কাঁথা স্টিচ। উপর দিকে চলে আসলে কিন্তু দেখতে পাচ্ছেন পুরো হ্যান্ড টাচ কাজ, হাতাটাই সেম ভাবে কিন্তু দেখুন হ্যান্ড টাচের কাজ আছে। তার সাথে কিন্তু প্যান্ট প্রত্যেকটার মধ্যে স্ট্রেট প্যান্ট পাবেন এবং দোপাট্টা কিন্তু সেম টু সেম কনসেপ্টের উপর পুরো মলমল কাপড়ের উপর পেয়ে যাবেন। দাম মাত্র টু ওয়ান ডবল নাইন। একটুখানি অন্য কনসেপ্ট নিয়ে আমরা ভিডিও করছি। আমাদের কাছে কিন্তু সাতশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু আছে সেট, কিন্তু তার ভিতর থেকেও কিন্তু আমরা আজকে একটুখানি যারা রিচ লুক পড়তে যায়, যারা একটু সোবার লুক পড়তে যায়, তাদের জন্য কিন্তু একটু নতুন ভিডিও নিয়ে আমরা আজকে অলরেডি চলে আসছি বাজেট বাজারে কুর্তি প্যান্ট সেটের মধ্যে। দেখুন একদম অন্যরকম, যারা একটু কালারফুল পড়তে চান, একদম একটু কালারফুল পড়তে চান তাদের জন্য কিন্তু দুর্দান্ত আইটেম। দেখুন পুরোটাই হ্যান্ডওয়ার্ক কাজ, তার সাথে কিন্তু প্রত্যেকটার মধ্যে স্ট্রেট প্যান্ট পেয়ে যাবেন। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি আমরা কিন্তু কাস্টমারেরও চারিদিক থেকে প্রচুর চাপ, তার ভিতর থেকেও ভিডিও করিয়ে দিচ্ছি, যাতে যারা প্রত্যেকে বলতে পারে যে দাদা ভিডিও কিন্তু আপডেট হচ্ছে না, এটা জানি না বলতে পারে। এটা চিন্তা করে যারা আমাদের সাথে দীর্ঘদিন ধরে পথ চলছে আর সহযোগিতা করছে তাদের উদ্দেশ্যে কিন্তু চিন্তা করে আমাদের প্রচুর জায়গা থেকে অর্ডার আসে, তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা ভিডিও করে দিচ্ছি মাত্র আঠারোশো নিরানব্বই টাকা, ওয়ান এইট ডবল নাইন। এর ভিতর কিন্তু আপনি পুরোটাই কিন্তু মলমল টেস্ট পেয়ে যাবেন মাত্র আঠারোশো নিরানব্বই টাকা। এই কালারটা তো এত দারুণ লাগছে, আমি বলবো পূজাকে যে ক্যামেরা করছে তার সে তার নাম পূজা, তাকে বলবো একটুখানি একটু জুম করে দেখাতে।
কালারটা দেখুন দুর্দান্ত কালার কনসেপ্ট, পুরো পুজো প্যান্ডেলেই কিন্তু এই কনসেপ্টই ঘুরবে এবছরের, নতুন কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের দিন নিয়েছি পেঁয়াজি মতো কালার, পেঁয়াজ পেঁয়াজের দুটো ভরেছিল,
কনসেপ্ট বলতে এই কাপড় ডিফারেন্স নিয়ে আসছি, কাপড় কিন্তু আমরা সব মলমলের উপর করিয়েছি, পিওর মলমল কনসেপ্ট। তার ভিতর কিন্তু দোপাট্টায় কিন্তু দেখুন সিকোয়েন্সের কাজ আসবে।
একে পাঠিয়েছিল।
দোপাট্টাটা আমি পুরো খুলছি না, ওভার ড্রাই করা, বোথ ম্যাচিং।
ঠিক আছে, দিদি যেটা পাঠিয়েছে।
তার সাথে প্যান্ট কিন্তু স্ট্রেট প্যান্ট, পুরোটাই মলমল কাপড়ের, মাত্র ওয়ান সিক্স ডবল নাইন, ষোলোশো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা নেবো। ওই চেরি কালার, চেরি মানে স্ট্রবেরি চেরি।
আর কিন্তু পুরো পুজো মণ্ডপেই কিন্তু এই কনসেপ্টটি ঘুরবে এই বছর।
তাহলে এইটা নেবো।
প্রিন্ট কনসেপ্টের জন্য কিন্তু কাড়াকাড়ি বাজছে এবছর। সকাল থেকে দাঁড়িয়ে দুশো আড়াইশো পিস করে এই কনসেপ্টটি বিক্রি হচ্ছে।
আচ্ছা দেখাচ্ছি, বলছে
আর এই কনসেপ্টেই কিন্তু আমরা আজকে ভিডিও করে দেখিয়েছি।
যেটা নিয়েছিলাম ওইটা, ওটা নিশ্চয়ই নিয়ে
দেখুন পুরোটাই রেওয়ান কিন্তু আমরা এই বছর রাখছিই না, কাস্টমার রেওয়ান পড়তে পড়তে একঘেয়েমি হয়ে গেছে।
তোর দু প্যাকেটে
আমরা কিন্তু একদম নতুন কনসেপ্ট নিয়ে আসছি, পুরো ডিজিটাল প্রিন্ট, মলমল কাপড়, তার সাথে কিন্তু দেখুন জর্জেটের ওড়না, ওভার ড্রাই করা, বোথ টু ম্যাচিং, একদম পুরো matching same to same over dry করে ওড়না তৈরি করা।
এই যা, এই দাঁড়া দেখাচ্ছি, যেটা নিয়েছিলাম সেটা দেখাচ্ছি।
তার সাথে কিন্তু দেখুন একদম সুপার ফাইন প্যান্ট, এস টাইপের উপর একদম পুরো নতুনত্ব। দাম শুনলে ভাবতেই পারবেন না, মাত্র ওয়ান ফোর ডবল নাইন, চোদ্দোশো নিরানব্বই টাকা, মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকা। সাইজ এম থেকে ফাইভ এক্সেল পর্যন্ত কিন্তু আপনাদের চলে আসবে। তো যারা সাইজ নিয়ে ভাবছেন যে এখানে গিয়ে সাইজ পাবো কিনা, আমাদের কাছে কিন্তু শুধুমাত্র সেট কিন্তু বাহান্ন চেস্ট পর্যন্ত রাখি, ভাবতে পারছেন? মানে যারা ছত্রিশ চেস্ট আছে একদম রোগা, তাদের জন্য কিন্তু আমরা রাখছি। আর যারা বাহান্ন চুয়ান্ন চেস্ট পরে তাদের জন্য দেখুন একদম পুরো নতুন কটন, পিওর কটন কনসেপ্ট। দেখুন একদম সোবার যারা পড়তে চায়, খুব সোবার লাইট টেস্ট পড়তে চায়, তাদের জন্য কিন্তু একদম দুর্দান্ত। পুরো দেখুন এইখান থেকে একটুখানি ব্র্যান্ডেড কনসেপ্ট, ব্র্যান্ডেড একদম পুরো ডব্লুর কপি করা। তো নতুনত্ব কনসেপ্ট নিয়ে কিন্তু আমরা চলে আসছি ষোলোশো নিরানব্বই টাকা। তার সাথে দেখুন পিওর মিক্স ম্যাক্স প্রিন্টের প্যান্ট, তার সাথে পিওর কটন দোপাট্টা। দেখুন ওড়নাটাও দিয়েছি কিন্তু, আর ওড়না টোটালটাই কিন্তু আড়াই মিটার, একদম কম কিছু রাখিনি। প্রত্যেকটা ওড়না কম হলেও কিন্তু আড়াই মিটার করে রেখেছি, মাত্র ওয়ান সিক্স ডবল নাইন, ষোলোশো নিরানব্বই টাকা। নেক্সট আইটেম দেখাবো মলমলের উপর, দুর্দান্ত কালার আমার হাতের সামনে চলে আসছে অলরেডি, দুর্দান্ত কালার। দেখুন কালারটা এত দারুণ, যারা একটু লাইফ হতো সানলাইট এরকম একটা ব্যাপার আছে, কালারফুল বলতে চান তাদের জন্য কিন্তু দুর্দান্ত আইটেম। ষোলোশো সরি এটা আঠারো আঠারোশো নিরানব্বই টাকা পড়বে, পিওর মলমল, তার উপর পুরো হ্যান্ডের কাজ করা, পুরোটাই কিন্তু হ্যান্ডের কাজ করা। তার সাথে দোপাট্টাও কিন্তু কনসেপ্ট পুরো মলমল কাপড়ের উপর প্রিন্ট কনসেপ্ট, তার সাথে মিক্স ম্যাক্স প্রিন্ট, প্রত্যেকটার কিন্তু মিক্স ম্যাক্স প্রিন্টের উপর আপনার হচ্ছে প্যান্ট আসবে, মাত্র ষোলোশো আঠারোশো নিরানব্বই টাকা, সরি আমি ভুল বললাম, আঠারোশো নিরানব্বই টাকায় মলমল, একদম নতুন কনসেপ্ট। আর এবছর কিন্তু পঞ্চমী থেকে দশমী ষষ্ঠী থেকে বোধন সব কিছুতেই কিন্তু চলবে এই প্রিন্ট। আর এই প্রিন্টের কিন্তু দুর্দান্ত কালেকশন নিয়ে আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসছি Budget Bazar। এই সেটটা হচ্ছে একদম নতুন কনসেপ্ট, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি অনেকের কাছে নেই, আমরা তুলেছি, আমরা করিয়েছি, আমরাই রেখেছি, এরকম একটা গ্যারান্টি দিয়ে বলছি। পুরোটাই দেখুন সাবেকিয়ানা, বাঙালির ঐতিহ্যর পুজো, তার মধ্যেই কিন্তু একটা ব্যাপার থেকে শুভ ব্যাপার, শুভ চিহ্ন, কড়ির একটা প্রত্যেকটা লক্ষ্মী পুজো হোক আর যাই হোক একটা কড়ির ব্যাপার থাকে, সেইখান থেকে গলার কাজটা ফুটিয়ে তুলেছি। তার সাথে দেখুন প্যান্টটা কিন্তু আফগানি প্যান্ট, পাকিস্তানি প্যাটার্নের আইটেম, নতুনত্ব কনসেপ্ট, নতুন প্রিন্ট, একদম নতুনত্ব যদি কিছু চান তার জন্য কিন্তু আমরা সর্বদাই নিয়ে আসছি Budget Bazar একদম নতুন সেট নিয়ে, মাত্র ওয়ান ফোর ডবল নাইন। এর মধ্যে প্রচুর প্রিন্ট, প্রচুর কালার। এটা আপনি মলমল দেখাচ্ছি, এর ভিতর কিন্তু এই দেখুন এই ধরনের কনসেপ্ট পেয়ে যাবেন আপনি, কিন্তু কটন টেস্টের উপরেও পেয়ে যাবেন। যারা একটু স্লিভলেস করতে চান তাদের জন্য একটা দুর্দান্ত আইটেম দেখাচ্ছি, একটুখানি ক্যাজুয়ালি ইউজ করতে চান তাদের জন্য দেখুন দুর্দান্ত আইটেম, একদম সরু ফিতে দিয়ে, এর ভিতর হাতা আছে, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। প্যাটার্নটা তৈরি করিয়েছি পুষ্পা প্যাটার্ন, একদম নতুন কনসেপ্ট, হাতা তো আছেই, হাতা রেখেছি, তার উপর কিন্তু এর সাথে কিন্তু দোপাট্টা পরলে ভালো লাগবে না, এর সাথে straight pant, same to same কনসেপ্টের কিন্তু স্ট্রেট প্যান্ট, প্লাজো প্যান্ট টাইপের প্যান্টটা, প্লাজো প্যান্ট আছে, একদম নতুন কনসেপ্ট, একদম দুর্দান্ত লুক, পিওর মলমল কাপড় আছে, মাত্র ওয়ান টু ডবল নাইন, বারোশো নিরানব্বই টাকা। সাইজ কিন্তু অল সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে, তো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। আপনাদের চলে আসতে হবে কোথায়? বারাসাত হরিতলা মোড়ের Budget Bazar। Budget Bazar যারা দেখছেন ভিডিওটা, শিয়ালদা থেকে ট্রেন ধরলে আপনারা চলে আসবেন কোথায়? সোজা বারাসাত।